নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আর বারাসাতের মধ্যে আজকে দেখাবো যশোর রোড থেকে, অর্থাৎ দক্ষিণ পাড়া থেকে যদি আপনারা আসেন আটশো মিটারের মধ্যে পড়বে।
আর বাড়ির সামনে রাস্তা
আর যদি আপনারা হৃদয়পুর বা বারাসাত রেল স্টেশন থেকে আসেন বারোশো মিটারের মধ্যে পড়বে।
বাড়ির
যশোর রোড দক্ষিণ পাড়া থেকে টোটো, অটো, ভ্যান সবসময় আপনারা এভেলেবেল পাবেন।
বলতে
জায়গাটার নাম হচ্ছে এবিএস। এবিএস বললে কিন্তু আপনারা অবশ্যই চিনতে পারবেন। জায়গাটা বরিশাল কলোনি এবিএস মোড় বলে। স্টেশন বারাসাত, হৃদয়পুর এবং আপনার ডাকবাংলা, এছাড়া দক্ষিণ পাড়া থেকেও কিন্তু যোগাযোগ ব্যবস্থা যথেষ্টই ভালো।
কিচেন লাইটটা জানো
বাড়িটি টোটালি মার্বেল ফার্নিশড বাড়ি, দুটো বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট। বাড়িটির বয়স আনুমানিক চার থেকে পাঁচ বছর বাড়িটির বয়স হবে।
দশ পনেরো সাইজ হবে না ওই?
চারতলার ফাউন্ডেশন আছে, দোতলার প্ল্যান পাশ করানো আছে। কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য বাড়িটি বিক্রি করা হচ্ছে। যদি কোনো ব্যক্তিরা ইন্টারেস্টেড থাকুন বা নিতে ইচ্ছুক থাকেন, অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। বাড়িটির দাম আছে চল্লিশ লক্ষ টাকা। আপনারা মালিকের সঙ্গে সরাসরি বসে কথা বলে নেবেন। যদি কিছু কম হয় সেটা আপনারা সামনাসামনি কথা বলে নেবেন। আর আশেপাশের পরিবেশ কিন্তু যথেষ্ট ভালো, যেটা আমি ভিডিওর মধ্যে দিয়ে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি দেখিয়ে দিয়েছি। বাদ বাকি আপনাদের ফিজিক্যালি এসে কিন্তু একবার ভিজিট অবশ্যই করতে হবে। আর জমিটির রেকর্ড কিন্তু রয়েছে বাস্তু, সুতরাং যদি আপনারা লোনে করতে চান লোনেও কিন্তু পসিবল, যদি আপনাদের ফাইল ওকে থাকে।